আসসালামু আলাইকুম সম্মানিত দেশ এবং প্রবাসী ভাই বোনেরা, আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ একটি খবর নিয়ে এসেছি। বলতে গেলে এটা দারুণ একটি গুড নিউজ। ডক্টর ইউনুস সরকার গত কিছুদিন আগে ইতালিতে গিয়ে বলেছেন যে প্রবাসীদের জন্য সরকারিভাবে ভিসা দেওয়া হবে, প্রায় 1 লক্ষাধিক ভিসা দেওয়া হবে। এই ভিসাগুলো দেওয়া হবে যে যে দেশে আপনারা যেতে পারবেন, সেটা হলো Japan, Saudi Arab, Malaysia, Italy, এমনকি এখানে আরও কিছু দেশ যুক্ত হওয়ার সম্ভাবনা আছে। কুয়েতের বিষয়ে কথা বলা হয়েছিল, কুয়েতের 1400 সামথিং ভিসা এখানে কথা বলা হয়েছিল, কিন্তু আদৌ এখন পর্যন্ত কুয়েতের ভিসার বিষয়গুলো নিয়ে সত্যতা পাওয়া যায়নি। তবে এই বিষয়গুলো নিয়ে টিভি চ্যানেল পর্যন্ত কিন্তু নিউজ হয়েছিল, তার মানে এটা হয়তো মন্ত্রণালয়ে ঝুলে আছে। তো এক কথায় উনি বলতে চেয়েছেন, উনি বোঝাতে চেয়েছেন যে উনি ফেব্রুয়ারিতে নির্বাচন দেবে, নির্বাচন দেওয়ার আগে অন্তত 1 লক্ষ ওয়ার্কারকে সরকারিভাবে বিদেশে প্রেরণ করবেন, সেটা অনেকগুলো দেশ মিলে। তো সরকারিভাবে ভিসা সংরক্ষণের কাজ করেছেন, অনেক দূর তারা এগিয়ে গেছেন। এমনকি আসিফ নজরুল কিছুদিন আগে এসে সংবাদ সম্মেলনে বলেছিলেন যে আমরা জাপান থেকে ভিসা সংরক্ষণ করেছি, সৌদি আরব থেকে, কুয়েতের কথা বলা হয়েছিল 1400 সামথিং। তো সব দেশের কিছু কিছু করে লোক দেওয়ার তারা প্ল্যান করতেছে। তো চলে যাওয়ার আগে অন্তত এই কাজটি করবেন তারা, এই আশা ব্যক্ত করতেছি। কারণ ডক্টর ইউনুস সরকার প্রবাসীদের জন্য কিন্তু তেমন কিছু এখন পর্যন্ত করতে পারেনি। যদি অন্তত 1 লক্ষ মানুষকে সরকারিভাবে বিদেশ প্রেরণ করতে পারে, এটা খুবই ভালো একটি উদ্যোগ বলে মনে করতেছি। এখানে অনেকের প্রশ্ন থাকতে পারে যে জাহিদ ভাই, 1 লক্ষ শ্রমিককে যে বিদেশে প্রেরণ করা হবে, এটা আসলে খরচ কত হবে এবং কি কি ক্যাটাগরিতে লোকগুলো পাঠানো হবে। আসলে খুবই গুরুত্বপূর্ণ বিষয়টি শুনুন। এক নম্বরে বলি কি কি ক্যাটাগরিতে লোকগুলো পাঠানো হতে পারে। এখানে তিনটি ক্যাটাগরিতে লোক পাঠানোর কথা শোনা যাচ্ছে। সেটা হচ্ছে কি, এক নাম্বার হচ্ছে লেবার বা ক্লিনার বা ওয়ার্কার, দুই নাম্বার হচ্ছে নার্সিং পোস্টে, তিন নাম্বার হচ্ছে কিছু ট্রেনিং প্রাপ্ত কর্মক্ষেত্র, যারা 3 মাস অথবা 6 মাসের ট্রেনিং প্রাপ্ত আছেন, এরকম কিছু ইলেকট্রিশিয়ান হতে পারে, মেকানিক্যাল হতে পারে, অথবা টেইলারিং হতে পারে, অথবা মানে যে দেশে যেটা চাহিদা আছে সেই অনুযায়ী কিছু ভিসা বের হওয়ার সম্ভাবনা আছে। তো এই তিনটি ক্যাটাগরির লোক কিন্তু প্ল্যান করছেন তারা পাঠানোর জন্য। ক্যাটাগরি বাড়তে পারে অথবা কমতেও পারে। তবে যারা বিদেশে আসতে চাচ্ছেন তাদের জন্য এটা সুযোগ, আপনারা অবশ্যই এই সুযোগটি নেবেন। যখনই সরকারিভাবে এটা অ্যাপ্লাই করার সুযোগ আসবে আপনি অ্যাপ্লাই করবেন। খুবই অল্প খরচে আপনারা আসতে পারবেন, অন্তত 1.5 থেকে 2 লাখ টাকার মধ্যে চলে আসতে পারবেন। যদি দুর্নীতি হয় সেক্ষেত্রে একটু বেশি হতে পারে, তবে দুর্নীতি না হলে সম্ভবত 1.5 লাখের ভিতরে চলে আসতে পারেন। কারণ বাংলাদেশে ভিসা প্রসেসিং এবং প্লেন ভাড়া সহ 1,30,000 টাকার মতো সাধারণত লেগে থাকে। তো সেই ক্ষেত্রে 1.5 লক্ষ টাকা আমি আইডিয়া দিলাম। এখন পর্যন্ত খরচের কথা বলা হয়নি যে কত টাকার মধ্যে বিদেশে এই সরকারিভাবে লোকগুলো যেতে পারবে। তবে যেহেতু ক্যাটাগরি আছে, এখানে ক্যাটাগরি ভেদে একটু কম বেশি হতে পারে, কোনো ক্ষেত্রে 1.5 লাখ 2 লাখ হয়ে যেতে পারে, কোনো ক্ষেত্রে এর চাইতে বেশি হতে পারে। তো যেটাই হোক, আমার কথা হলো 2 থেকে 3 লাখ বা 4 লাখই হোক, কিন্তু সরকারিভাবে যদি কোনো জায়গায় কোনো লোক প্রেরণ করে, তারা অবশ্যই ভালো কোনো প্রতিষ্ঠানে যেতে পারবে এবং তাদের নিয়ে একটা টেনশন হবে না যে তারা গিয়ে ধোকাবাজির খপ্পরে পড়বে, এগুলো কিন্তু টেনশন আপাতত নেই। তো যার কারণে আমি খুবই এই বিষয়টি নিয়ে আশাবাদী যে সরকার এই বিষয়টি নিয়ে কাজ করবেন এবং অন্তত যাবার আগে 1 লক্ষ আমার শ্রমিক ভাইদেরকে প্রবাসে পাঠিয়ে দেবেন। এবং দেশ থেকে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ বিদেশ আসার জন্য ভিসার জন্য অ্যাপ্লাই করেছেন। যেমন আমি কুয়েতে অবস্থান করতেছি, এই কুয়েতে আসার জন্য লক্ষ লক্ষ মানুষ চেষ্টা করতেছে, হাজার হাজার বললে ভুল হবে। কুয়েতে বর্তমানে 3 লক্ষেরও উপরে প্রবাসী আছে বাংলাদেশি। তো বাংলাদেশ থেকে এরকম আসতে চায় এরকম 3 লক্ষ না, এরকম আরো বেশি লোকজন আছে, কারণ কুয়েতের ভিসা সবাই পায় না, খুবই অল্প সংখ্যক লোকই পেয়ে থাকে, যার কারণে কিন্তু অসংখ্য ভাই ও বোনদের ইচ্ছা থাকা সত্ত্বেও কুয়েতে আসতে পারেন না। তো সরকারিভাবে যদি কিছু লোক কুয়েতে আনতে পারে বা সৌদি আরবে নিতে পারে, মালয়েশিয়া, দুবাই বা মধ্যপ্রাচ্যে বা যে কোনো দেশে হতে পারে, ভালো কাজে যদি নিতে পারে তাহলে সরকারের অবশ্যই সুনাম হবে। এই উদ্যোগটা খুবই ভালো উদ্যোগ, ডঃ ইউনুস সরকারকে ধন্যবাদ জানাচ্ছি। অবশ্যই আপনি শুধু মুখে বললে হবে না, মুখে